Good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে আমার ভীষণ স্পেশাল একটা ডে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো সারাদিন। আমি এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে, বাড়ি থেকে। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা আজকে সারাদিন শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তোমাদেরকে তো গুড নিউজটা আগেই দিয়েছি, তো সেই জন্যই হচ্ছে আজকে যাওয়া আমার শ্বশুর বাড়িতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপরে তো দেখাচ্ছি সব কিছু। তো এই যে এটা হচ্ছে আমার ফুল লুকস, কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চুড়িদার পরেই যাচ্ছি। এই যে সানগ্লাসটা পরে ভাবলাম তোমাদেরকে একবার দেখাই কেমন লাগছে।
তো এই যে এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আমি আর মা দুজনে এখন যাচ্ছি অটো করে। বাবি কিন্তু অটোটা বুক করে দিয়েছে, বাড়ি থেকেই যাচ্ছি একদম। আর আসার সময় হচ্ছে এই অটোতেই ফিরবো। আর ভাইও যাচ্ছে, ও কিন্তু বাইকে করে যাচ্ছে। আর আমার আজকের অনুষ্ঠানটা ভীষণ ঘরোয়াভাবেই হবে শুনেছি, কিন্তু এই যে স্পেশাল দিনটা আমার মানে ভীষণ আমার জন্য স্পেশাল, এটা সত্যি ভীষণ ভালো লাগছে। তো এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। আর এখানে এই যে দেখো আসার পরে কিন্তু এই যে এই শাড়িটা হচ্ছে আমি আজকে পরবো, এটাই একটুখানি দেখছিলাম আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর আসার সময় না একবার হচ্ছে রাস্তার মাঝখানে নামতেও হয়েছিল, মা ওই মিষ্টি নিচ্ছিল সেই জন্য, সবার জন্যই নিচ্ছিল, তো আমার আর সেগুলো ভিডিও করা হয়নি। তো শাড়ি টাড়ি পরে দেখো এখন কিন্তু বসে গেছি, মানে যে স্বাদ ভক্ষণের যে অনুষ্ঠানটা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর আমি বাড়িতে এসে দেখলাম বিভিন্ন ধরনের রান্না বান্না সব কিছুই হচ্ছে। তোমরা তো জানো এখানে আমাদের মানে একদম হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, মানে সবাই থাকে এখানে একসাথে, পাশাপাশি সবার রুম। এই শাড়িটা সাধের জন্য শাশুড়ি মায়ের দেওয়া। আর এখন কিন্তু আমি দেখো তাড়াতাড়ি করেই রেডি হয়ে বসে গেছি, কারণ একটা নিয়ম থাকে, টাইম থাকে খাওয়ার, সেই জন্য। আর এখন আমাকে আমার শ্বশুরমশাই আশীর্বাদ করে নিচ্ছে। আর এই সময় না ভিডিওটা হচ্ছে সৃজা বানিয়ে দিয়েছে। সৃজা মানে হচ্ছে আমার এক জায়ের মেয়ে। তো ও না এরকম মানে ল্যান্ডস্কেপে ভিডিওটা করতে পারেনি, তো ও এরকমভাবেই করেছে, সেই জন্য একটুখানি এখানটায় সবাইকে দেখা যাচ্ছে না। তো পরে এটা ভাই দেখবে, তারপরে হচ্ছে ভাই একটুখানি ভিডিও বানিয়েছে মা যখন করবে আশীর্বাদটা তখন। তো সেই জন্য এখানে একটুখানি আমার শাশুড়ি মা শ্বশুরমশাই অল্প অল্প ওদেরকে দেখা যাচ্ছে।
আর এই যে এইখানটায় দেখছো না, এখানটাই হচ্ছে ভিডিওটা সৃজা পজ করে রেখেছিল, তারপরে ভাই করা শুরু করেছে, তো সেই জন্য এখানটায় মাকে একটু দেখা যাচ্ছে আর কি। তো এইভাবেই করেছে। ও তো ছোট, ও যতটুকু পেরেছে সৃজা ততটুকুই করে দিয়েছে। আমার শ্বশুরবাড়িতে যখনই কোনো কিছু ভিডিও বা কোনো কিছু বানানোর দরকার হয় ভিডিও টাইপের কিছু, তো আমি সৃজাকে ডাকি, ও করেও দেয়। তো ও ছোট হিসাবে যতটুকু করেছে তাতে অনেকটাই করেছে। তো এই যে এখানে কিন্তু এখন আমার মা, শাশুড়ি মা আর শ্বশুরমশাই কিন্তু আশীর্বাদ করা হয়ে গেছে। এবারে বাকি যে কাকিমা শাশুড়ি, জেঠিমা শাশুড়ি আছে ওনারা আশীর্বাদ করবে এখন। তো আমি সেটাই দেখছিলাম যে কখন আসছে, কারণ আমার তো খিদেও পেয়ে গেছে। আর সেটা ছাড়া হচ্ছে সাধের দিনে ওই একটা খাওয়ার টাইমের তো ব্যাপার থাকে, তো সেটাই আমি ভাবছিলাম। আর সবাই বলছিল, আমি সেই জন্য দেখো এখন কাকিমাকে বলছি যে তুমি তাড়াতাড়ি করে আশীর্বাদটা করো তো, তো এটাই বলছিলাম। আর এই যে এখানে হচ্ছে এখন আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। আর আমিও এইটা কিন্তু হয়ে যাবার পরে আমি আবার এই শাড়িটাকে একটুখানি অন্যরকমভাবে পরবো, তখন তোমাদের সাথে আবার শেয়ার করছি সব কিছু। তো দেখো এই যে কাকিমা এবারে বসছে আশীর্বাদ করতে, আর ওই সবাই ছিল আর কি, একটুখানি গল্পগুজব করছিলাম। আমার না এই সময়টাতে একটু মনে হচ্ছিল যে তোমাদের দাদাভাই যদি সাথে থাকতো ভালো হতো, কারণ ও কোনো স্পেশাল অনুষ্ঠানই পায় না, তো সেটাই মনে হচ্ছিল।
এদিকে দেখো। একদম স্নান হয়ে গেছে।
আরে প্রণাম করতে হবে না, ঠিক আছে ঠিক আছে, ঝুঁকতে হবে না।
না, মিঠিটা বের করে দাও, নাহলে বুঝতে পারবে না।
বাবা বর নেওয়ার জন্য পা বাড়িয়ে দিয়েছে কিন্তু।
দেখো আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
আমার
দেখি এদিক সরে একটা আমি দেখি একটা কামরা তুলি, ভিডিও কামরা করবো না, শুধু কামরা তুলবো। এ ভিডিও কি করছে?
ছেলেকে দেখা।
ধুস,
ওই মেসে আসবে
তুলবে না তো বাইরে গেল।
ভাত করছে সেখানে।
আর না কি হ্যাঁ বলে দিলে তাহলে আর গালে
তুই খেতে শুরু কর না, যখন সময়ের মধ্যে খেতে হবে তো।
খাও ততক্ষণ খাও, চালু কর দাও।
তো এরপর হচ্ছে আমাদের বাড়িতে ওই যে নিয়ম আছে যে বাচ্চারা যারা থাকবে তাদেরকে কোলে বসিয়ে নিয়ে তারপরে খেতে হয়। তো এই যে বাচ্চাদেরকে দেখো এখন কোলে বসিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু দেখো আমার ওই চিড়ে মুরগির যে প্লেট দই সেটা, তার মধ্যে মিষ্টি দেওয়া আছে সাত রকম, যেহেতু সাত মাসের সাত সেই জন্য। আর কিন্তু এখানে দেখো সাত রকমের ফল সব কিছুই আছে। এটা হচ্ছে একটা জায়ের মেয়ে আর একটা জায়ের ছেলে, দুজনেই আছে ওরা। তো জায়ের মেয়ে আম খেতে ভালোবাসে সেটাই আমাকে বলছিল, তো ওকে আমই খাইয়ে দিচ্ছিলাম। আর এখানে ওই সবাই শাশুড়ি মাকে বলছিল যে একটুখানি কিছু নিয়ে আমার মুখে খাইয়ে দেওয়ার জন্য, তো সেটাই এখন উনি করে নিচ্ছেন, যে একটুখানি মিষ্টি বা কিছু একটুখানি গালে খাইয়ে দিচ্ছেন। আর এই যে দেখছো আমার জায়ের ছেলেকেও কিন্তু আমি ভাবছিলাম যে কোন জিনিসটা খাওয়াবো, আর ওকে সেটাই আমি আদর করে করে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কোনটা খাবে, ও কিন্তু কোনো কিছুই বলছে না। তবে ওকেও পরে আমি খাইয়ে দেবো, তোমরা তো দেখতেই পাবে। তো এই যে অল্প করে আমিও খেয়ে নিলাম। আর এরপরে হচ্ছে আরও মানে যার যার আশীর্বাদ করার ছিল সবাই কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে। আর এখন এই যে দেখো আমার কোলে হচ্ছে শ্রীবাংশবাবু বসে আছে, মানে আমার এক জায়ের ছেলে। তো ওর মাকে ওটাই জিজ্ঞাসা করছিলাম যে ও কোন জিনিসটা খাবে। ওর মুখে দেখো যেটা দিচ্ছি ও কিন্তু খাবে না, মানে ওর খাবার ইচ্ছা নেই সেটা। তো আমি শেষে ভাবলাম যে একটুখানি সন্দেশ ভেঙে দিই ওর মুখে, ও যদি খায়। তো যেই দেখলাম না ওকে সন্দেশটা মুখে ভেঙে দিচ্ছি, প্রথমে নিচ্ছিল না, কিন্তু তারপরে না দেখো ও কিন্তু সন্দেশটা খাবে, মানে একবার খাওয়ার পরে ও কিন্তু আবার বেশ ভালো লাগবে ওর, আর একটু খেতে চাইবে। এটা আমার ভীষণ ভালো লেগেছিল। এরপর ফলাহার করে একটু ওপরে যাচ্ছি।
তো দিন পরে যে রুমটায় এলাম তার কোনো ঠিক নেই, মানে অনেক দিন পরে এলাম আজকে। তো ভালো লাগছে, বাট অনেকটা অনেক দিন তো জার্নি করার হ্যাবিটটা নেই, তো একটুখানি বলতে পারো কষ্টও হচ্ছে, গরম লাগছে। আর সবথেকে বেশি কষ্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের দাদাভাইকে আমি প্রচণ্ড পরিমাণে মিস করছি। ও একটাও যদি কোনো অনুষ্ঠান এরকম পেতাম ওকে আমার খুব ভালো লাগতো, কিন্তু কি করবো বলো, আমাদের তো এরমভাবেই চলতে হয়, কোনো অনুষ্ঠানে আসতে পারে, কোনো অনুষ্ঠানে আসতে পারে না। তো চলো একটু রেস্ট করে নিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এই যে এরপর হচ্ছে আমি সাজতে শুরু করেছিলাম, মানে মা শাড়িটাকে পরিয়ে দিয়েছিল। আমি কিন্তু মোটেও এইভাবে শাড়ি পরতে পারি না, মা সবসময় যে কোনোভাবে স্টাইল করে শাড়ি পরিয়ে দিতে বললে মা পরিয়ে দেয়। আর এখন কিন্তু আমি একটু সাজগোজ করে নিচ্ছি, কারণ ওই যে ইচ্ছা আছে একটুখানি এরকমভাবে আট পৌড়ে করে শাড়ি পরে বসে ভিডিও বানাবো। আর আমার ইচ্ছা ছিল, আমার মাও একটা শাড়ি দিয়েছে, তো আমি ভেবেছিলাম যে মানে দুটো শাড়ি আমি পরে ভিডিও বানাবো, মানে দুটো শাড়ি দুটো সময় পরবো, একটা ফলাহার করার সময় পরবো আর একটা শাড়ি যেটা শাশুড়ি মা দিয়েছে সেটা খাবার সময় মেন যে স্বাদটা খাবো যখন তখন পরবো। কিন্তু সবাই বললো যে একটা শাড়ি পরেই আজকে খেতে হয়, তো সেই জন্য আর কি এই শাড়িটাকেই দুবার দুরকম করে পরলাম। আর এই যে দেখছো কোমরের যে পরেছি সব কিছু, এগুলো কিন্তু সবই আমার বিয়ের, তো সেগুলোকেই আমি পরেছি, নিয়ে এসেছি। আর এখানে আমার জায়ের মেয়েও হচ্ছে এখন বসে আছে, ওকেও কিন্তু আমি একটুখানি পরে সাজিয়ে দেবো, মানে যত নিজে কমপ্লিট না হয়ে ওকে সাজিয়ে দিচ্ছি। এই যে দেখো এইখানটাই ওকে এই যে এখন সাজিয়ে দিচ্ছি। আর এই যে ব্লাউজটা দেখছো এটা আলাদা করেই কেনা, মানে আমার শাশুড়ি মা এই শাড়িটার ব্লাউজটা আলাদা করেই কিনেছে। এর ব্লাউজ পিসটা কিন্তু আমার এখনও বানানো হয়নি, ওটা আমি পরে বানিয়ে নেব। আর শুধু সৃজাকেই সাজিয়ে দিলে হবে না, পাশে দেখো সৃজিতাও বসে আছে, মানে সৃজার বোন, ওকেও একটুখানি সাজিয়ে দিতে হবে। তো ওকে কিছুই করিনি, ওকে হচ্ছে শুধু এই যে ব্রাশটা নিয়ে ওর মুখের মধ্যে জাস্ট লাগিয়ে দিচ্ছিলাম, মানে ওর বোনের। সৃজাকে তো এখন হালকা করে একটুখানি সাজিয়ে দিচ্ছি। আমার না বেশ ভালোই লাগে কেউ যখন আমাকে বলে এরকম করে সাজিয়ে দিতে, ভীষণ ইচ্ছা করে এরকম মিষ্টিভাবে সাজিয়ে দেবো, খুব ভালো লাগে। আমার মনে হয় প্রতিটা মেয়ের মধ্যেই না ছোট থেকে হচ্ছে আমরা যখন মাকে দেখি, কপি করি মাকে, তো তখন থেকেই এই সাজার ন্যাকটা আসে। তো এই যে আমার হচ্ছে দেখো এখন সাজা হয়ে গেছে, আর আমি কিছু একটা কথা বলছিলাম ভিডিওটা অন করে দিয়েই, তো কেমন আমার লুকসটা হয়েছে এই যে দেখো, আমি এটা শর্টসের জন্য বানিয়েছিলাম ভিডিওটা, এখানে অ্যাটাচ করলাম। তো আমার লুকসটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু একদম নিজে নিজে সেজেছি। আর এইখানে কিন্তু শাড়িটা পরতে আমাকে ওই যে বললাম মা হেল্প করেছে। তো আমার ফুল লুকসটাই কমপ্লিট। আর চুলে একটুখানি ফুলও লাগিয়েছি। তো ওই যে সবার সাথে গল্প টল্প করছিলাম, আর আমাকে কিন্তু খাওয়ার জন্য নিচে ডাকছিল। তো এই যে আমি এখন নিচে নেমে যাব, তার আগে একটুখানি আমার ওপরে বাইরেটাতে একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। আর এখন কিন্তু আমি এই ভিডিওটা বানাইনি, আমি যখন নিচে নামছিলাম মা পিছন থেকে একটুখানি ভিডিও করেছে, তো সেটাই এখানে আমি দেখতে পেলাম আর অ্যাটাচ করে দিলাম। তো এরপরে ঠাকুর ঘরে যাব, প্রথমে ঠাকুরকে প্রণাম করে নেব, মানে সাতটা খেতে বসার আগে আমি ঠাকুর ঘরে ঢুকলাম প্রণাম করার জন্য।
ঠাকুরের আশীর্বাদ নিয়েই এই দিনটা আমি মানে চাইছিলাম যে ঠাকুরের আশীর্বাদ প্রথমে নেব, তারপরে আমি খেতে বসবো। তো ঠাকুরের আশীর্বাদ তো এখন নেওয়া হয়ে গেল। এরপরে আস্তে করেই আমি দেওয়ালটা ধরে একটুখানি উঠছি, কারণ আমার এই নিচে ওঠা বসা করতে একটুখানি সমস্যা মানে হয়, সেই জন্য। তো এখন বেরিয়ে যাচ্ছি ঠাকুরঘর থেকে, আলোটা জ্বালিয়েছিলাম তো নিভিয়ে দিচ্ছি। আর এখন এই যে দেখো এখানে হচ্ছে আমি একটুখানি বাইরে দাঁড়িয়েছিল সবাই, তো আমি সেই সুযোগেই একটুখানি ভিডিও করে নিয়েছি। আর তোমাদেরকে কিন্তু আমি দেখাবো আমাদের বাড়িতে কিন্তু এই যে টেবিল টেবিল সমস্ত কিছু কিন্তু দেখো এখানে পাতা হয়ে গেছে। আমার না দুপুরে খাওয়ার টাইমটা হচ্ছে একটু বেশি বেলার দিকে ছিল, মানে ওই দুটোর পরে ছিল, তো সেই জন্য না সবাই দেখো অনেকটা দেরি হয়ে যাবে, তাই অনেকেই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে।
ওর নাম শিবম। সাইড দাও।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের নাম
কি হয়েছে? কি করবো কি?
সত্যম শিবম সুন্দরম। আয় বসি, তোল যা ওইখানটাই চলে যা।
হুম,
ওইগুলো খুব অন্ধকার এসেছে রে।
কোনগুলো? আমার এখানে কামরা আছে তো, টেবিল আছে, টেবিল আমার ফোনটা আছে। তোর ভিডিও নিতে হবে।
মা তুমিও ল্যান্ডস্কেপেই করছো, তুমি ল্যান্ডস্কেপেই করছো।
হ্যাঁ,
দেখো
আচ্ছা আমি এ করে
তো আমি বলছিলাম এখানে কোন কোন খাবার হয়েছে, আর ভাইকে এটাও বলছিলাম যে তুই তোর দাদাভাইকে একটুখানি ফোন কর, ও কল করতে বলেছিল। তো আমার হাজব্যান্ডের সাথে আমার কথা বলা হয়ে গেছে, আর এখন বসে আছি, এবার খাবো। আর জানো তো খেতে বসার আগে না আমার হাতটা ধোয়া হয়নি, ঠাকুরকে প্রণাম করে চলে এসেছি। যেহেতু সবাই ডাকাডাকি করছিল, আর একবার খেতে বসে গেলে তো আর হাতটা হচ্ছে ওইভাবে ধোয়ার জন্য উঠতে নেই, এটাই বলেছিল শাশুড়ি মা, তো ওই জন্য একটুখানি হাতটা ধোবো এখানেই বসে, সেই জন্য ওয়েট করছিলাম। আর ভীষণ সুন্দর ডেকোরেশনটা হয়েছে, দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো চলো তোমাদের বলি কি কি খাবার হয়েছিল।
মাছ, এটা চিকেন, এটা পায়েস, চাটনি।
চাটনি।
আচ্ছা চাটনি পায়েসটা কি অল্টারনেটিভ হবে জানি না। এটা মিষ্টি দই। এইটা মনে হচ্ছে ওইখানে যাবে, এটা এইখানে আসবে কি? হ্যাঁ তাই না?
পায়েসটা আগে, পায়েসটা আগে খাবে,
ঠিক আছে।
ও আগে পায়েস।
পায়েসটা সবার আগেই খাবে।
ফটো তুলে দে। তুলেছিস?
সরে যাও।
আস্তে আস্তে বড় হয়ে যাবে।
কার ফোন? বাপি?
হ্যাঁ,
আমি আমি সেন্ড করে দেবো। এইরকম তোর। দাঁড়া।
সব কিছু একটু তুলে রেখে দিতে হয়।
একটা প্লেটে তুলে,
সব কিছু আগে একটু তুলে রাখ, সব পাক জিনিস।
একটা প্লেট নিয়ে এসো তো, ওইটা ওইটা সব ওইটা এক সাইডে করে দাও।
হ্যাঁ, সব কিছু তুলে রাখ একটু করে।
একটা বাটি নিয়ে এসো। হ্যাঁ, তারপর তুমি এখানে মাখাবে।
এইগুলো আমি তুলে দিয়েছি মামা, এইখান থেকেও তো তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দাও, ওটাই দিয়ে দাও, ঠেকিয়ে দাও না।
ঠেকিয়ে দাও। আঙুল দিয়ে ঠেকিয়ে দাও।
হ্যাঁ, এগুলো ভেঙে ভেঙে নিয়ে না। হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে
একটু
না বাটি হ্যাঁ তুলে দেবে তো, তুলে দিলে তারপর তুমি মাখিয়ে খাবে। বসে মাথাকে দেয়া।
মিষ্টি। এটা তুলে দিই এটা।
এবার পাখাটা চালাই না।
দাঁড়া মামা, আগে গালে হাতটা তুলে নি।
ও গালে দেয়নি। ও গালে দিয়ে হ্যাঁ, ও গালে একটু দিয়ে দিই,
ও নিভে যাবে বলে।
এবার কি সিজাকে দেবো?
তারপর ফটো। না, তুমি সিধা কাউকে দিতে হবে, তুমি আগে মাখো, মাখে তুমি গালে দেবে, তোমার গালে তুমি দেবে আগে।
আর কাউকে দিতে হবে
ও কোলে বসবে খালি জাস্ট।
পাশে একটু বসো, কোলে বসতে হবে না ওকে।
একবার খালি বসবে।
ঠেকাবে।
হ্যাঁ,
এই এইটা কি? এটা আমি ওতে তুলে নি, একটুখানি তুলে নি।
কাজের হয়ে
হুম হুম। এই সব নিতে হবে এর মধ্যে।
না, তুমি ভাজাগুলো দিয়ে খাও একটু।
আমার যেরকম
ভালো লাগে সাদা ভাজা যেগুলো দিয়ে খেয়ে নাও। না, এবার পাখাটা চালিয়ে দাও, আবার বসে বসে খাবে।
আমি এবার
সিজাকে দেবো।
তুমি একটু হাতে আঙুলে করে একটু গালে দাও, দিয়ে ওকে দিয়ে দাও।
হুম।
ভালো লাগে না? না, এক পিস খাও না।
খাবে। ও খায় না, হয়ে হয়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই বাটিটা সেখানে দিয়ে দাও, সেই বাটি নিয়ে চলে এসো।
তো তুই কি খাবি? আর হ্যাঁ, সিজাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দাও, সিজাকে দিয়ে দাও।
অতটা সেই খাবে না, তুলনি মা।
তুলে দাও মা।
তো যা যা নিয়ম ছিল, ওই যে প্রথমে বলছিল যে প্রথমে একটুখানি খাবার সবটা তুলে রাখতে হয়, তো সব কিছুই কিন্তু যা নিয়ম আমাকে বলা হয়েছিল আমি সব কিছু করেছি। আর এখানে কিন্তু দেখো সবাই খেতে বসে গেছে। মানে আমার আমার না ভীষণ ভালো লাগে সবাই যখন একসাথে থাকে সেই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করতে।
সন্দেশ মতো ছিল একটা, বলে ওটা খেয়েছি। তোমাকে কি দেবো?
আমার চাটনি বাকি আছে, এই পায়ের চাটনি, এই ভাতটা চাটনি দিয়ে খেয়ে
পায়েস। আমি যে মাকে খেয়ে
না।
তো সবার তো খাওয়া দাওয়া মোটামুটি হয়েই এসেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ আমারও কিন্তু কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া, মানে যতটা পেরেছি ততটাই খেয়েছি আর কি। প্রথমে মনে হয় যে হ্যাঁ এটা খাবো ওটা খাবো, কিন্তু আলটিমেটলি খেতে বসে আর অতটা বেশি কিছু কিন্তু আমি খেতে পারিনি। সৃজাকে পাশে নিয়েই আমি খেতে বসেছিলাম, আর সৃজাকে আমার থেকে সব কিছুই কিন্তু আমি দিয়ে দিচ্ছিলাম। তো এখন খাওয়া দাওয়া করে নিয়ে এরপরে হচ্ছে একটুখানি চলো ওপরের ঘরে যাব, তোমাদের সাথে ওপরের ঘরে গিয়ে একদম দেখা হচ্ছে। এখন কিন্তু আমি ওপরে চলে এসেছি, এই যে এবারে কিন্তু ড্রেস ট্রেস সবই চেঞ্জ করে নেব। তার আগে ভাবলাম একটুখানি ভিডিও বানিয়ে নিই। আজকের দিনটা সত্যি ভীষণ স্পেশালভাবে কাটলো। যদি আমি আরও সকাল সকাল আসতে পারতাম শ্বশুরবাড়িতে তাহলে হয়তো আমি আরও একটুখানি অন্য কিছু ভিডিও বানাতাম, সেগুলো কিন্তু হয়নি, মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর ওই যে বারবার করে বলছি তোমাদেরকে যে প্রত্যেকটা জিনিসেরই একটা সময় থাকে, মানে টাইমের ব্যাপার ছিল খাওয়া দাওয়াটা, সেই জন্য তো যতটুকু পারলাম ততটুকুই ভিডিও আমি বানালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের না জন্য আমি এই ভিডিও শেষে কিছু ফটো আমি অ্যাটাচ করে দেব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। যদি ইউটিউবে দেখে থাকো তাহলে ভিডিওটা দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও। তো চলো এখন হচ্ছে তোমরা দেখে নাও আমার যে সাধের ফটোগুলো আছে সেগুলো।